মদ তৈরিতে কোন ফল সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? ১ আপেল, ২ বেদানা, ৩ আঙ্গুর, ৪ স্ট্রবেরি। আপনার উত্তর হবে ৩ আঙ্গুর। কোন দেশের মানুষ বিড়ালকে দেবতার মতো পূজা করে? ১ মিশর, ২ জর্জিয়া, ৩ ইংল্যান্ড, ৪ জাপান। আপনার উত্তর হবে ১ মিশর দেশে। কোন ফল কেটে ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? ১ আপেল, ২ তরমুজ, ৩ আনারস, ৪ পেঁপে। আপনার উত্তর হবে ২ তরমুজ। ভারতের কোন রাজ্যে সর্বাধিক কলা উৎপাদন হয়? ১ আসাম, ২ মহারাষ্ট্র, ৩ অন্ধ্রপ্রদেশ, ৪ গুজরাট। আপনার উত্তর হবে ৩ অন্ধ্রপ্রদেশে। বিশ্বের কোন দেশ প্রথম ফিঙ্গারপ্রিন্ট ব্যবস্থা চালু করেছিল? ১ ভারত, ২ চীন, ৩ আমেরিকা, ৪ আর্জেন্টিনা। আপনার উত্তর হবে ৪ আর্জেন্টিনা। মধুর সাথে ত্বকে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? ১ চিনি, ২ লেবুর রস, ৩ শশার রস, ৪ আলুর রস। আপনার উত্তর হবে ২ লেবুর রস। পৃথিবীর কোন মহাদেশে কোনো মাকড়সা নেই? ১ এশিয়া, ২ আফ্রিকা, ৩ ইউরোপ, ৪ আন্টার্কটিকা। আপনার উত্তর হবে ৪ আন্টার্কটিকা। কোন প্রাণীর শিং সোনার থেকেও দামি? ১ হরিণ, ২ জিরাফ, ৩ গন্ডার, ৪ মহিষ। আপনার উত্তর হবে ৩ গন্ডার।
ভারতের কোন রাজ্যে ভিখারির সংখ্যা সবচেয়ে বেশি? ১ পশ্চিমবঙ্গ, ২ গুজরাট, ৩ মহারাষ্ট্র, ৪ বিহার। আপনার উত্তর হবে ১ পশ্চিমবঙ্গ। কোন গাছের কাঠ সোনার চেয়ে দামি? ১ বাবলা, ২ নিম, ৩ সেগুন, ৪ লাল চন্দন। আপনার উত্তর হবে ৪ লাল চন্দন। প্রথম ভারতীয় ক্রিকেট প্লেয়ারকে যিনি ৬০টি টেস্ট উইকেট নিয়েছিলেন? ১ জাদেজা, ২ কুম্বলে, ৩ মোহাম্মদ শামি, ৪ তিলক বর্মা। আপনার উত্তর হবে ২ কুম্বলে। কোন দেশকে রুটির ঝুড়ি বলা হয়? ১ ইউক্রেন, ২ রাশিয়া, ৩ কিউবা, ৪ নেদারল্যান্ড। আপনার উত্তর হবে ১ ইউক্রেন। মানিব্যাগে কি রাখলে আর্থিক উন্নতি হয় না? ১ তুলসী পাতা, ২ পুরনো টিকিট, ৩ ৫ কাটার নোট, ৪ মৃত ব্যক্তির ছবি। আপনার উত্তর হবে ৪ মৃত ব্যক্তির ছবি। ভারতের জাতীয় প্রতীকে কয়টি সিংহ রয়েছে? ১ ২টি, ২ ৩টি, ৩ ৪টি, ৪ ৫টি। আপনার উত্তর হবে ৩ ৪টি সিংহ। পশ্চিমবঙ্গের জাতীয় ফুল কোনটি? ১ গোলাপ, ২ শিউলি, ৩ সূর্যমুখী, ৪ জুঁই। আপনার উত্তর হবে ২ শিউলি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।